আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আবারও চলে এলাম নতুন অন্যরকম একটা ভিডিও নিয়ে। আমি কেক বানাই, কেকের অর্ডার পাই, সেল করি, কিন্তু এই কয়দিন বৃষ্টির কারণে খুব আলসেমি লাগছিল, কেকের কোনো কাজই করতে ইচ্ছা করছিল না। খুব আলসেমিভাবেই দিনটা কাটাচ্ছিলাম। সকালে উঠে ফ্রেশ হয়ে আবারও শুয়ে পড়েছিলাম। জোহান বাবাটা ঘুমাচ্ছিল, তাই ওর পাশেই শুয়েছিলাম। কিন্তু হঠাৎ দুইটা বাচ্চা বৃষ্টিতে ভিজতে ভিজতে এসে জানালা দিয়ে ডাক দেয়। আমি তাকিয়ে দেখি দুইটা বাচ্চা বৃষ্টিতে ভিজে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। আমি তাকাতেই আমাকে বলল, ভ্যানিলা ফ্লেভারের হাফ পাউন্ডের একটা কেক লাগবে। আমি বললাম কালকে দেই। বলল যে না, আজই লাগবে। তারপর আমিও বললাম আচ্ছা ঠিক আছে। বলাতেই ওরা সাথে সাথে চলে গেল, আর আমিও চলে গেলাম কেক বানাতে। আর আল্লাহ আল্লাহ করছিলাম, আল্লাহ কারেন্টটা যেন থাকে। তবে আল্লাহর রহমতে যখন বিটারের কাজ করেছিলাম তখন কারেন্টটা ছিল, কিন্তু যখন ডলটা প্রিন্সেসের ছবিটা বসাচ্ছিলাম তখনই কারেন্টটা চলে গেছিলো। কিন্তু কিছুক্ষণ পরে আবার চলেও এলো। তারপর কাজটা শেষ করলাম খুব মনোযোগ দিয়ে। হাফ পাউন্ডের কেক হলেও কেকটা করতে আমার খুব ভালো লাগছিল। আসলে এই কেকটা ছিল ছোট্ট কিউট একটা বাচ্চা মেয়ের জন্য, আর সে নিজেই এসেছিল কেকের অর্ডারটা করতে। তাই ওই কিউট বাচ্চা মেয়ের অর্ডারের কেকটাও কিউটভাবে বানানোর চেষ্টা করলাম। কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু কেকের ডেকোরেশন শেষ করতে না করতেই কেকটা নিতে চলে এসেছিল, আর কেকটা দেখে বলল কেকটা খুব সুন্দর হয়েছে। সামনাসামনি রিভিউটা পেয়ে আমারও খুব ভালো লেগেছিল। তবে ক্রিমটা ভালোভাবে সেট হওয়ার জন্য ফ্রিজিং করতে পারিনি, সাথে সাথে কেকটা প্যাকেজিং করে দিয়ে দিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।